কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? তুমি বলিউডের নায়িকাদের পাসার মতো, যেমন যা তাই বলতে পারবেন আমাকে। এই করবা সেই করবা, হ্যাঁ পেজ উড়াই দিবা, এই করবা সেই করবা। তুমি আসো না আমার সাথে, আসো না আমার সাথে, দেখি আমার নিয়ে আমার নাম ধরে পোস্ট দাও না দেখি, আমার পেজ উড়ানোর থ্রেটটা দাও না দেখি। হাউ হাউন আঙ্কেলের যে হাউন আঙ্কেলের ভাতের হোটেলে তো যা বহুত ভাত খাইছো, এখন কোন আঙ্কেলের ভাতের হোটেলে যা ভাত খাবা দেখবো না আমি। ভয় দেখাবে মামলা মামলা খালি তুই একা চিনস রে, একশোটা উকিল নামাই দিতে পারবো কালকে। হ্যাঁ লিমিট ক্রস করে ফেলছে। আরে ফকিন্নি তুই তো ভুলে গেছিস, তোরে দুই দিন আগে আমি টাকা দিয়ে কিনাই না আমার এই শোরুমে লাইভ করাইছি রে। আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে? জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে? কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই। দরকার নাই, আমার নিজের বিজনেস আছে, নিজের পরিচয় আছে। এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই। আমি নিজেই নিজের বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো, তোমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায়ের মতো করে বলেছে।
রায়।
নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে। আমি আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, তোমাকে বলিউডের নায়িকাদের ফাঁসার মতো লাগতেছে।
বাংলাদেশের
নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো। তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো। আমার সাথে লাগতে আসছিস না, একদম চামড়া তুলে লবণ লাগাই দিব তোরা, ফালতু কোন কার। এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটাই দিব আমি একদম। রুবাইয়াত ফাতিমা তনি যত কাপড় পরে নিজের কোম্পানির কাপড় পরে, কার থেকে ছায়া কাপড় আনে নাই। আবার তুই গল্প সারস, আমি এটা ডিজার্ভ করি, আমাকে ব্র্যান্ড গুলো টাকা টাকা দিয়ে কাপড় পরায় রে।
কোন টাকা দিয়ে কাপড়
যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো সড়ক আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি, পরে যাচ্ছে একটা ট্যাগ দিবেন আমাদেরকে। One woman show, you understand? Okay guys, by the way back. ও এই গলার সেটটা, ও মাই গড, গলার সেটটা এইটা দাম কত জানেন? আর আমি যদি রেস্টুরেন্টের রিয়েল মালিক হয়ে থাকি তাহলে কি করব? কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো। নিজে যেরকম ফেক বস্তা পচা, এইরকম সবাইকে বস্তা পচা মনে করে। লাইফ করে পাঁচ হাজার টাকা, এর মানুষের কয় আমি এর মানুষের কয় আমি এক লাখ টাকা পেমেন্ট নেই, ও মাই গড।
আমি এক লাখ টাকা পেমেন্ট।
আবার এখানে এসে কাজ করেছে, আমিও তাকে পেমেন্ট দিয়ে কাজ করাইছি। আরে ফকিন্নি তুই তো ভুলে গেছিস, তোরা দুই দিন আগে আমি টাকা দিয়ে কিনাই না আমার এই শোরুমে লাইভ করাইছি রে। আমাকে কেউ টাকা দিয়ে কিনতে পারছে? জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে? কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই। দরকার নাই, আমার নিজের বিজনেস আছে, নিজের পরিচয় আছে। এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই। সবকিছুর বিচার হবে, কিছুর বিচার হবে একদিন, জাস্ট সেটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব।